আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনার প্রোফাইলে যে সকল ফ্রেন্ড অথবা ফলোয়ার্স ঘাপটি মেরে বসে থাকে, আপনার কোনো ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করে না, তাদেরকে চিনবেন কিভাবে? অথবা এমনও হয় যে আমাদের আইডিতে অনেক মানুষ আছে যারা পুরাতন আইডি বাদ দিয়ে নতুন একটা আইডি চালাচ্ছে, কিন্তু সে আপনার ফ্রেন্ড লিস্টে রয়ে গেছে, তাদেরকে চিনবেন কিভাবে, তাদেরকে রিমুভ করবেন কিভাবে, সে বিষয়ে একটি ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আপনারা ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে আপনি আপনার প্রোফাইল আইকনে হাত দিবেন এবং প্রোফাইলে প্রবেশ করবেন। এরপরে আপনি ফ্রেন্ড লিস্ট দেখবেন, সি অল ফ্রেন্ড দিবেন। এরপরে দেখেন এই যে তীর দেওয়া আছে ম্যানেজ ফ্রেন্ড, হ্যাঁ, ম্যানেজে আপনি ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে দেখুন তিনটা অপশান আসছে, least interacted with, no mutual friends, friends you unfollowed. এর থেকে আপনি লিস্ট ইন্টারাক্টেড উইথ এটাতে ক্লিক করবেন। এখন আপনার সামনে যে লিস্টটা আছে সেটা হলো লিস্ট ইন্টারাক্টেড উইথ লিস্ট, তার মানে এইগুলা আপনাকে ফলো করে না, লাইক কমেন্ট কিছুই করে না। এদেরকে আপনি পাশে হাত দিয়ে আনফ্রেন্ড করতে পারেন, অথবা যদি সামষ্টিকভাবে আনফ্রেন্ড করতে চান তাহলে সিলেক্ট মাল্টিপলে ক্লিক করতে হবে। সিলেক্ট মাল্টিপলে ক্লিক করার পরে এই যে আপনার পাশে একটা বর্গাকার ঘর আসছে, দেখেন এই ঘরগুলায় আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন এই যে আনফ্রেন্ড বলে একটা অপশান আছে, এগুলো আনফ্রেন্ড করে দিলে সামষ্টিকভাবে আনফ্রেন্ড হয়ে যাবে, অথবা আপনি যদি চান পূর্বের মতো একটা একটা করে আনফ্রেন্ড করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অথবা যারা আপনাকে লাইক কমেন্ট করে না তাদের চিনতে পারেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।